নেপালের পরিস্থিতি চোখের সামনে দেখল ফারাক্কার বাসিন্দা, বাড়ি ফিরতেই উৎকণ্ঠার ছাপ। ছাত্র যুব আন্দোলনে সোমবার এবং মঙ্গলবার দফায় দফায় উত্তেজনা ছড়ায় নেপালে। কাঠমান্ডু থেকে বিদ্রোহের সূত্রপাত হলেও তা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে নেপাল জুড়ে। হাজার হাজার বিদ্রোহী নেমে পড়েন রাস্তায়, হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান। দফায় দফায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ান তারা। পরিস্থিতি ক্রমশ খারাপ হতে থাকে, আর যা চোখের সামনে এত অশান্তি দেখে এখনো ভুলতে পারছেন না ফারাক্কার বাসিন্দা সত্যেন ঘোষ।
আছে মানে খুব ভালো না, আমরা নিজে নিজে খুদ গিয়ে দেখেছি তো, এরকম যে খুব একটা ভালো অবস্থা তা না।
কবে গেছিলেন নেপালে?
গত দুদিন আগে গেছি।
কি করতে গেছিলেন?
আমি ব্যারেজ থেকে, আমি গাড়ি চালক তো, ব্যারেজ থেকে দুটো পেশেন্টকে নিয়ে গেছিলাম, দুই ভাইকে। তো এক ভাই দেখাবে, আরেক ভাই দুটো একজন লাগবে, ওরা দুই ভাই মিলে গেছে।
কি চিকিৎসা করতে?
চিকিৎসা বলতে চোখের ডাক্তার দেখা।
চোখের চিকিৎসার জন্য বিখ্যাত নেপাল। মুর্শিদাবাদ সহ রাজ্যের বহু মানুষ যান নেপালে চোখের চিকিৎসা করানোর জন্য। ঠিক তেমনই গিয়েছিলেন ফারাক্কার ব্লকের পলাশী গ্রামের বাসিন্দা সত্যেন ঘোষ। সত্যেন ঘোষ পেশায় একজন গাড়ির চালক। ফারাক্কা ব্যারেজ আবাসন থেকে দুই ভাইকে সঙ্গে নিয়ে চোখের চিকিৎসা করার জন্য নেপালে নিয়ে গিয়েছিল। দুই দিন আগে নেপালের ভেতরে প্রবেশ করে তার চোখের সামনে দেখে নেপালের উত্তাপ পরিস্থিতি এবং তাদের দিকে এগিয়ে আসছে লোকজন। সেই সময় পরিস্থিতি খারাপ বুঝতে পেরেই গাড়ির চালক সত্যেন ঘোষ গাড়ি ঘুরিয়ে আবার ভারতের দিকে ফিরে আসে। তারপর ওই দুই ভাই শিলিগুড়িতে নেমে যায়। বুধবার ফারাক্কায় ফিরে এসে গাড়ির চালক সত্যেন ঘোষ চোখে মুখে এখনো আতঙ্কের ছাপ স্পষ্ট। মৃত্যুর মুখ থেকে ফিরে এসে ঘটনার বিবরণ দিতে গিয়ে হাঁপিয়ে উঠেছেন তিনি।
আমরা পৌঁছেছিলাম পরশু দিন, গত দুদিন আগে।
বর্ডার?
হ্যাঁ, বর্ডার ক্রস আমরা তো আর জানি না, ঝামেলা টামেলা হয়েছে ওখানে। এবার বর্ডারে আমাদেরকে বলছে যে তোমরা জেনে শুনে কেন আসলা এত দূর থেকে? আমরা স্যার আমরা জানি না। তো বলছে ঠিক আছে যাচ্ছ যাও, কিন্তু বেশি দূর যাওয়া যাবে না।
কি পরিস্থিতি দেখলে ওখানে?
পরিস্থিতি দেখলাম মানে আমাদেরকে যখন কোনো পারমিশন দিল, আমাদের ভারত থেকে পারমিশন দিল, নেপাল পারমিশন দিল, যে ওরাও মানে বারণ করেছিল। তারপরে আমরা গিয়ে যাই ডাক্তারের কাছে, আবার প্রথম আরবারে যখন আরেক জায়গায় চেকিং করলো, চেকিং করার পর যে कहाँ जाना है, আমরা বললো ডাক্তার दिखाना है आपका। तो बोलता है नहीं, इधर तो आप लोग का आना ठीक नहीं है ना, अभी तो इधर आप लोग को मालूम है इधर <clears throat> झमाला वमाला चलता है।
প্রসঙ্গত উল্লেখ্য, ছাত্র যুব আন্দোলনে সোমবার এবং মঙ্গলবার দফায় দফায় উত্তেজনা ছড়ায় নেপালে। অন্যদিকে নেপালের বাঁকে জেলার সংশোধনাগারের সংঘর্ষে পাঁচজনের মৃত্যুর খবর মিলেছে। অন্যদিকে আনুষ্ঠানিকভাবে নেপালের দায়িত্ব নিয়েছে সেদেশের সেনাবাহিনী। বিবৃতি দিয়ে জানানো হয়েছে, যতদিন পর্যন্ত না নতুন সরকার গঠিত হচ্ছে ততদিন দেশের শাসনভার চালাবে তারা। শুধু তাই নয়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দেশজুড়ে কারফিউ জারি করা হয়েছে সেনার তরফে।
যেখানে আজকে তারপরে দেখছি কিন্তু কিছুটা দূরে দেখছি প্রচুর হারে করে দেখতে পাচ্ছি, পাবলিক দেখতে পাচ্ছি রোডে জায়গায় জায়গায় ধোঁয়া টোয়া উঠছে। তারপরে ও দেখছি যে কিছু কিছু লোক মানে গাড়ি ফাড়ি দেখে, আমাদের গাড়িটাই ছিল ওখানে, আদার্স কোনো গাড়ি কিন্তু ছিল না।
হুম।
আর দু চারটা গাড়ি রোডের সাইডে, ওদের লোকাল গাড়ি, সব নেপালের গাড়ি সাইডে লাগানো ছিল।
আচ্ছা।
তো আমাদের গাড়ি যখন দেখি রোড থেকে আসছে, তখন হ্যাঁ, বাইরের গাড়ি তো, এই গাড়ি, এগুলো গাড়ি তো এদিকে খুব কম চলে, স্করপিও।
মানে ভারতীয় গাড়ি? হুম।
আমাদের গাড়ি দেখে কিছু কিছু লোক দেখছি এগিয়ে আসছে। তখনই আমাকে ওখানকার পুলিশরা বললো যে তুমি এই দিয়ে ঢুকে যাও, ঢুকে গিয়ে আগে গিয়ে দেখো হসপিটাল টসপিটাল আছে, ওইদিকে গিয়ে তোমরা নেমে দেখো, পরিস্থিতি যদি ভালো হলো দেখাও, না হলে তোমরা এখান থেকে বেরিয়ে যাও।
আচ্ছা।
মুর্শিদাবাদ থেকে কৌশিক অধিকারীর রিপোর্ট, লোকাল 18 বাংলা।